আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন গণ অভ্যুত্থান হলো তখন আমরা একটা ডায়লগ শুনলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মানে ভারতকে বয়কট, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা হবে, সমঝোতার ভিত্তিতে কথা হবে, ভারতকে বাংলাদেশের রাজনীতি সহ কোনো কিছুতে আর হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। এর পরবর্তীতে আমরা তারেক রহমান, মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাইলেগ মানে ডায়ালগ শুনলাম এরকম যে দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তানও বাদ, কেউ আর বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আমরা দেখছি কোনো না কোনোভাবে বাংলাদেশের রাজনীতিকে আমেরিকা মানে পরিচালনা করছে। আপনারা জানেন সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে। প্রথম বৈঠক শেষে গতকাল থেকে দ্বিতীয় বৈঠকের অধিবেশন শুরু হয়েছে। সেই অধিবেশনে জামায়াত ইসলাম তারা অংশগ্রহণ করেনি। তারা সরকারের উপরে যৌথ সংবাদ বিবৃতির একটা নির্বাচন ইস্যুতে লন্ডনে বসে যৌথ বিবৃতির প্রতি ক্ষিপ্ত হয়ে প্রতীকী প্রতিবাদ হিসাবে তারা এই ঐক্যমত্য কমিশনে যাননি। ভালো কথা, যাননি। ডক্টর ইউনূসকে তারা নিরপেক্ষতা হারিয়েছে এবং আরও অনেক কথাই বলেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ঠিক তার পরের দিন জামাতের দুই নেতা, শীর্ষস্থানীয় নেতা তাহের সাহেব এবং আরেকজন মজলিসে শুরার বা কেন্দ্রীয় মজলিসে শুরার যিনি একজন নামকরা ব্যক্তিত্ব, তিনি কিসে গেলেন? মার্কিন দূতাবাসে গেলেন, পলিটিক্যাল ডেস্কে যিনি কাজ করেন, ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং হলো এবং সেখানে যে হয়তোবা ওনারা অ্যাসিওর করলেন বা বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন, অথচ এই মার্কিন দূতাবাস দীর্ঘ বারো বছর জামাত ইসলামকে ডাকিনি, তাদের ছায়া মাড়াইনি, আর এরাও সেখানে যায়নি। অথচ আপনারা দেখবেন মাঝে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মার্কিন থেকে বাংলাদেশে এসেছিল। তারা বাংলাদেশ সরকার সহ রাজনৈতিক নেতাদের সাথে কথা বলেছিলেন, সেখানে আলাদা করে জামাতের সাথেও কথা বলেছিলেন। এই মার্কিন দূতাবাস তারা ভাবত যে জামাত জঙ্গিবাদ, ধর্মীয় অনুশাসন এবং নারীদের উপর বৈষম্য সৃষ্টি করার জন্য সিদ্ধহস্ত, এজন্য তারা তাদেরকে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় দিত না। কিন্তু জামাত গতকাল ঐক্যমত্য কমিশনে না গেলেও আজ সকালে তারা মার্কিন দূতাবাসে যে পলিটিক্যাল ডেস্ক, যারা রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে, সেখানে গিয়েছে এবং হয়তোবা এটা অ্যাসিওর করেছে, দেখেন আমরা ওই সে জঙ্গিবাদের ওই মতবাদে আর নেই, ধর্মীয় অনুশাসনের মতবাদে নেই, আমরা নারীদের প্রতি বৈষম্য সৃষ্টি করার ভিতরে নেই, আমরা এখন পুরো চেঞ্জ। দেখেন না আমরা কিভাবে অমুসলিমদেরকে আমাদের সংগঠনে অথবা আমাদের রাজনৈতিক দলে ইনক্লুড করে তাদেরকে নমিনেশন দেওয়ার চেষ্টা করেছে। অমুসলিমের একটা অঙ্গ সংগঠন আছে, প্রয়োজনে আমরা নারায়ে তাকবীর চেঞ্জ মানে চেঞ্জ করে অন্য কিছু নিয়ে আসবো, তারপরেও আপনারা আমাদের দিকে একটু সদয় হন, আমাদের দিকে একটু সুদৃষ্টি দেন। অ্যালং উইথ বা আবার এদিকে দেখেন এই গুসাটা জামাতের কার সাথে হতে পারে? ডক্টর ইউনূসের সাথে। এবং ডক্টর ইউনূসকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মার্কিনরা সহায়তা করেছে, সেটা আপনারা জানেন যে কিভাবে ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর লিজ ইজারা দেওয়া হচ্ছে, কিভাবে মানবিক চ্যানেল দেওয়ার নাম করে বিভিন্ন সুযোগ সুবিধা মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এক্ষেত্রে দেখা যায় যে ডক্টর ইউনূসের সাথে জামাতের যদি লাগালাগি হয়ে যায় একটা প্রবলেম হতে পারে, এই জন্য হতেও পারে এরকম মধ্যস্থতাকারী হিসাবে মার্কিন পলিটিক্যাল ডেস্কে তাদের ডেকে আলোচনা করেছে এবং আলোচনা করে এখন তাহলে কথা দিল্লি না পিন্ডি, ওয়াশিংটন ওয়াশিংটন, দিল্লি না পিন্ডি, ওয়াশিংটন ওয়াশিংটন, বিষয়টা এরকম হয়ে যায় যে লোকে করলে ওটা খারাপ, নিজেরা করলে এটা ভালো। অর্থাৎ এখন এরকম হয়ে গেছে বিষয়টা যে প্রতিবেশী দেশ দ্বারা অনুশাসিত না হয়ে প্রতিবেশী দেশদের কাছে সুযোগ সুবিধা না নিয়ে ওই দূরের লোকের কাছ থেকে যদি আমরা শাসন নিই তাহলে হয়তো বা কোনো প্রবলেম হবে না, তারা আমাদেরকে শাসন করুক। কথা আছে না, কিছু কিছু ভিক্ষুক আছে প্রেস্টিজিয়াস ভিক্ষুক, ওই এলাকায় ভিক্ষা করলে মান সম্মান থাকবে না, তা এলাকা থেকে অনেক দূরে যেয়ে ভিক্ষা করে তারপরে সন্ধ্যার পরে বাড়িতে আসে। আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে ওরকমই। আল্লাহ তাআলা আগে ভারত পাকিস্তান এইসব বিষয় বাদ, এখন হলো যাবে হলো ওয়াশিংটন, মানে উন্নত দেশে, ওই উন্নত দেশের লোকের মারা খাইলেও ভালো, সেটা এরকম হয়েছে অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।